এটাই হায়দ্রাবাদের বিখ্যাত চারমিনার। দূর থেকে চারমিনার দেখা যাচ্ছে। আজ আমরা চারমিনারের ভেতরে ঢুকব এবং গম্বুজগুলির ওপরে উঠব, সাথে সাথে চারমিনারের প্রাচীন ইতিহাসও জানব।
চারমিনার বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের অন্তর্গত হায়দ্রাবাদ শহরের একটি অন্যতম প্রাচীন সৌধ। এই সৌধটি হায়দ্রাবাদকে বিশ্ব দরবারে পরিচয় করে দেয়। চারমিনার পুরাতন হায়দ্রাবাদ শহরের মুসি নদীর পূর্ব তীরে অবস্থিত। এই সৌধটি চারটি খিলানের সাহায্যে মাটির উপর দাঁড়িয়ে আছে।
চারমিনারের একেবারে গায়ে অবস্থিত আরেকটি বিখ্যাত মসজিদ মক্কা মসজিদ, যেটি আরব দেশের পবিত্র মক্কা শহরের মাটি ও পাথর দিয়ে তৈরি হয়েছে। আমাদের আগের ভিডিওতে মক্কা মসজিদের ডিটেলস পেয়ে যাবেন। এই চারমিনারকে কেন্দ্র করে হায়দ্রাবাদ শহর গড়ে উঠেছে। চারমিনারের ইতিহাস নিয়ে অনেক লোকগাথা প্রচলিত আছে। সবথেকে গ্রহণযোগ্য ইতিহাস হলো, আজ থেকে 400 বৎসর পূর্বে হায়দ্রাবাদে রাজ করত কুতুব শাহী বংশ। 1590 সাল নাগাদ হায়দ্রাবাদে প্লেগ জাতীয় কোনো মহামারী ছড়িয়ে পড়েছিল। তখন সম্রাট কুলি কুতুব শাহ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি মহামারী থেকে আমার রাজ্যকে রক্ষা করো। আমি তোমার খাস উম্মতদের পড়াশোনা করার জন্য একটি মিনার তৈরি করে দেব। সেই কথা রাখতে
কুতুব শাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ মসজিদ ও মাদ্রাসা হিসাবে ব্যবহারের জন্য চারমিনার তৈরি করেন। 1591 সালে সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহের প্রধানমন্ত্রী মীর মমিন আস্তারাবাদী চারমিনারের নকশা তৈরি করেন। এই সৌধটির স্থাপনার ধরন ইন্দো ইসলামিক, যা পারস্য শিল্পের নিদর্শন বহন করে। চারমিনারকে কেন্দ্র করে হায়দ্রাবাদ শহরের পরিকল্পনা করা হয়েছিল, তাই চারমিনারের চারিদিকে হায়দ্রাবাদ শহর ছড়িয়ে আছে।
এবার আমরা 25 টাকা টিকিট কেটে চারমিনারের গম্বুজে ওঠার লাইনে দাঁড়িয়েছি। চারমিনারের চারটি খিলানের মধ্যে দিয়ে গম্বুজে ওঠার সিঁড়ি আছে, তবে এখন একটি সিঁড়ি দিয়ে ওঠানো ও একটি সিঁড়ি দিয়েই নামানো হয়, বাকি দুটি বন্ধ করা থাকে।
ছোট ছোট লম্বা ত্রিভুজ আকৃতির সিঁড়ি বেয়ে ওপরে উঠছি। অপর্যাপ্ত আলো আর ছোট ছোট সিঁড়ি বেয়ে ওঠা বেশ কষ্টকর ও ভয়ও লাগছে। খিলানের গায়ে ছোট ছোট জানলা আছে, সেখান থেকে সামান্য আলো ঢুকছে। এই সেই খিলানের গায়ে ছোট জানলা, তারের জাল দিয়ে বন্ধ করা আছে। দেখুন কত ছোট ছোট সিঁড়ি, কত কষ্ট করে উপরে উঠছি। এবার আমরা চারমিনারের দোতলায় উঠে পড়েছি।
চারমিনার আকারে বর্গাকৃতি, যার প্রত্যেক দিকের দৈর্ঘ্য ৬৬ ফুট এবং প্রত্যেকটি কোণায় স্তম্ভগুলি সুন্দর কারুকার্য সম্পন্ন ত্রিস্তর ব্যালকনি বিশিষ্ট।
চারমিনারের দোতলার ভিতরের দিকে রেলিংয়ের নিচে এবং উপরে পাথর কেটে কেটে এই নকশাগুলি করা। খিলানগুলির উপরেও যে নকশাগুলি দেখছেন সেগুলিও পাথর কেটে করা। ভেতরের দিকে মাথার ওপরে এই নকশা করা। চারমিনারের চারদিকে এইরকম চারটি বন্ধ দরজা আছে। গম্বুজের ওপরে ওঠার রাস্তাগুলি বন্ধ করা আছে।
এক একটি মিনারের উচ্চতা ১৬০ ফুট। চারমিনারের চূড়ায় ওঠার জন্য ১৪৯ ধাপ সম্পন্ন পেঁচানো সিঁড়ি রয়েছে। এই সৌধটি গ্রানাইট, চুনাপাথর ও মার্বেল পাথর দিয়ে তৈরি। চারমিনারের চারপাশে একটি বিশাল বাজার আছে, যা লাদ বাজার নামে পরিচিত। এই বাজার অলঙ্কার শিল্পের জন্য বিশেষ পরিচিত। বর্তমানে চারমিনারের পাশে এই লাদ বাজারে প্রায় ১৪,০০০ দোকান আছে।
আজ আমাদের চারমিনার দেখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি।